নবীজি বলেন, ইন্নাল মুকসিতিনা ইয়াউমাল কিয়ামাতি আলা মানাবিরা মিন নূর আইয়ামিনির রহমান। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার মানুষ যে মানুষগুলো এই পৃথিবীর মধ্যে ইনসাফের সাথে ন্যায় বিচার করলাম, যারা সমতা বিধান রক্ষা করে চললাম, যারা বন্ধুদের মধ্যে সৃষ্ট সমস্যার সমাধান করলাম ন্যায়ের সাথে ইনসাফের সাথে, ন্যায় বিচারের জন্য শুধু সালিশের বৈঠকে বসা দরকার নয়, বিচারের হাউসে বসার দরকার নয়। দুই বন্ধুর মধ্যে লেগে গেছে, ওই বন্ধুদের মধ্যে যদি আপনি সুন্দর সমাধান করতে পারেন, ভাইয়ে ভাইয়ের মধ্যে লেগে গেছে, সুন্দর সমাধান যদি আপনি করতে পারেন, পরিবারে স্বামী স্ত্রী লেগে গেছে, সুন্দর সমাধান যদি আপনি করতে পারেন, বাবা এবং ছেলে পারস্পরিক মিল মহব্বত নাই, এদের মধ্যে ঝগড়া বিবাদ লেগে গেছে, যদি আপনি সমাধান করতে পারেন, মা এবং মেয়ে যদি সমস্যার সমাধান আপনি করতে পারেন, পুত্রবধূ আর আপনার বধূ মানে পুত্রবধূ আর শাশুড়ি যদি সমস্যার সৃষ্টি হয়ে যায় সমাধান যদি করতে পারেন, আল্লাহ নবী বলেন, ইন্নাল মুকসিতিনা ইয়াউমাল কিয়ামা আলা মানাবিরা বিন নূর আইয়ামিনির রহমান। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ ইনসাফের সাথে ন্যায় বিচার করবে, ইনসাফের সাথে সুন্দর সমস্যাগুলোর সমাধান করবে, নবীজি বলেন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের ডান দিকে আপনি নূরের চেয়ারের মধ্যে বসবেন। কোন দিকে বলে? আল্লাহর সবটাই ডান। ওয়াকিলতা ইয়াদাইহি ইয়ামিন, আল্লাহর সবটাই তো ডান, আল্লাহর মধ্যে বাম নাই, আল্লাহর সবটাই ডান, কিন্তু বুঝাচ্ছেন ডান কেন? আপনার সম্মান বোঝানোর জন্য। জোরে বলেন। আরে হাদিস তো আপনারা শুনেছেন, আল্লাহর বান্দা যখন সদকা করে তখন কি হয়? ইল্লা আখাযাকার রহমান বিয়ামিনিহি, আল্লাহ পাক তার ডান হাত দ্বারা গ্রহণ করেন। জোরে বলেন। এটাই আপনার সদকার জন্য সম্মান, আর কোন সওয়াব যদি আল্লাহ নাও দেন এটাই তো যথেষ্ট, আল্লাহ তার ডান হাত দ্বারা গ্রহণ করেন। কোন হাত? আরে ডান হাত দিয়ে তো মানুষ সম্মানের জিনিসকেই তো ডান হাত দিয়ে ধরে। আল্লাহ আপনার সদকাকে ডান হাত দিয়ে গ্রহণ করেন, এর চাইতে বড় সম্মান আর কি হইতে পারে? তো ডান হাত বলতে কি আল্লাহর বাম আছে? না, আল্লাহর কোনো বাম নাই, সবটাই কি? আরে বাম হইলে তো আমাদের কোন হাতে শক্তি কম?
তো বাম আমাদের মতো চিন্তা করলে আল্লাহর এক হাতে তো কম, শক্তি কম মনে হবে, তো এটাই তো আল্লাহর জন্য নুকস, আল্লাহর জন্য ত্রুটি। এজন্য বলছেন ওয়াকিলতা ইয়াদাইহি ইয়ামিনুন, আল্লাহর সবটাই হলো ডান। তো যারা ইনসাফ করে এরা কোন দিকে থাকবে? হুজুরে বলেন, মানে আল্লাহর কাছে থাকবে, ডান দিকে থাকবে। তো বলছেন ইমামুন আদিল, যারা ইনসাফের সাথে বিচার করে, যারা সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত করে, ওই মানুষ যেখানেই থাকবে আল্লাহ তাআলা ওই অঞ্চলে আযাব দেন না, গজব দেন না। ইনসাফ, যেখানে ইনসাফ থাকবে, তাহলে ইনসাফ প্রতিষ্ঠাকারী মানুষ আল্লাহর দুনিয়াতে কিছু আছে না নাই? ইমামুন আদিল, ইমামে আদিল যেখানে থাকবে। আরে ইমামে আদিলের আর কি কি ফজিলত আছে ওইগুলো আমি বলবো না, আমি শুধু বলতে চাচ্ছি যেখানে ইমামে আদিল তাকে, ইনসাফকারী মানুষ থাকে, আল্লাহ তাআলা এখানে আযাব গজব দেন না। এর অর্থ দাঁড়ালো যেখানে ইনসাফকারী মানুষ কম, জুলুমকারী মানুষ বেশি, সেখানেই আল্লাহর গজব পতিত হয়। কথা বলেন, আল্লাহর গজব পতিত হয়। দুই নম্বর, ওয়ালিমুন আলা সাবিলিল হুদা। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহু তাআলা বলেন, যেই অঞ্চলে যেই শহরে এমন আলিম উলামারা থাকবেন আলা সাবিলিল হুদা, যারা হিদায়াতের উপর অটল অবিচল। জোরে বলেন, এমন আলেম। আরে আলেম তো কত জাতের আছে, কেউ তো মৌলবী আর কেউ মৌলবী আছে না নাই? কেউ মৌয়ের লোভ তার অন্তরে আছে, দুনিয়ার মোহে পড়ে সামান্য দুনিয়ার জন্য নিজের ঈমান, আখলাক, নিজের নৈতিকতা পর্যন্ত বিক্রি করে দেয়, এমন মানুষ আল্লাহর জমিনে আছে না? এটাই তো কিয়ামতের আলামত। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ আহাদুহুম খালাকাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, একদল মানুষ এমন হবে যে মানুষগুলো সকাল বেলা থাকবে মুমিন, সন্ধ্যাবেলা বেঈমান হয়ে যাবে, সন্ধ্যাবেলা হবে মুমিন, সকালবেলা বেঈমান হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর বলেন, ইয়াবিউ আহাদুহুম খালাকাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া, সামান্য দুনিয়া।